বাপ্পি অনেক বোকা, তুই তো আমার প্রেমিক না, তুই তো আমার জামাই না, তুই হচ্ছিস আমার ফ্রেন্ড। আমার কাছে অলওয়েজ ফ্রেন্ড ছিল, তোর যে কোয়ালিটি তোর থেকে ভালো, আমার কাছে তো হিরো না, আমার তো ফ্রেন্ড। আমার আর বাপ্পির সম্পর্কটা এরকম দুষ্টু মিষ্টি একটা সম্পর্ক ছিল। আমার অনেক মানুষ আছে আমার প্রশংসা করা। বাপ্পি এটা ফাইন্ড আউট করেছিল সেই মেয়েটা আগে থেকে বিবাহিত, ফ্রেন্ড হবে।
তোমার সাথে বাপ্পির এত সুন্দর একটা সম্পর্ক, বাট সেটা ভাঙলো কেন?
ভেঙে গেছে হচ্ছে রিজন ছিল, মানে ওখানে বেশ কিছু রিজন ছিল। প্রথম যে রিজনটা ছিল সেটা ছিল হচ্ছে আমার যতটুকু মনে হয় বাপ্পি অনেক বোকা। কি ধরনের বোকা আমি বলি, ধরেন আপনার সাথে আমি একটা কথা বললাম, সেও এসে একটা কথা বললো, বাট আমরা জাজ করি না, বা আমরা তো গিয়ে সরাসরি জিজ্ঞেস করি যে ভাই আপনি কি ওর কাছে আমার কাছে নামে এটা বলছেন, কেন বলছেন, কি দরকার ছিল ভাই আপনার আমার সমস্যা আপনি আমাকে বলতেন। ওর সেই জিনিসটা না। এখন কিছু মানুষ হয়তো বা আমার নামে গিয়ে কিছু কথা বলছে যেগুলোকে বিলিভ করে বসে আছে। না, আমার কথা হচ্ছে তুই তো আমার প্রেমিক না, তুই তো আমার জামাই না, তুই হচ্ছিস আমার ফ্রেন্ড। তোর আমার কাছে পুরো রাস্তা খোলা, তুই এসে যখন তখন আমাকে বলতে পারিস Mitu এটা কেন বলছিস, এটা কেন হয়েছে, ওটা কেন হয়েছে। তো এই জিনিসগুলো ছোটখাটো,
কিন্তু তুমি ওকে ফ্রেন্ড হিসেবে দেখো, কিন্তু বাপ্পি চৌধুরী কি তোমাকে আসলে কি চোখে দেখতেন? ফ্রেন্ড হিসেবে দেখতেন না গার্লফ্রেন্ড হিসেবে দেখতেন?
এটা একটা কোশ্চেন মার্ক, এরকম একটা কোশ্চেন মার্ক। এটা এখন অনেক কিছু অস্বীকার করবে, অনেক কিছু স্বীকার করবে, বাট আমার কাছে অলওয়েজ ফ্রেন্ড ছিল। এবং সব থেকে বড় ব্যাপার, সেই সময় প্রথম আলোতে নিউজ হয়েছিল ওর আমেরিকার একটা মেয়ের সাথে বিয়ে ঠিক হয়েছিল, যেটা ও নিজের মুখে বলেছিল, এবং সেটার পেছনে কিন্তু ওই মেয়েটার সাথে যে বিয়ে ঠিক হয়, কারণ এই হিরোইনটা আমাকে এত ডিস্টার্ব করছিল, তখন ওই মেয়েটার ছবি এনে আমাকে দেখায়, বললো দোস্ত দেখ তো এই মেয়েটাকে ভালো লাগছে, এই মেয়েটা কেমন কি বা কি কেমন কি করা হয়। তো আমার মেয়েটার ছবি দেখে আমি আর দেখে আমি বললাম যে তোর যে কোয়ালিটি তোর থেকে ভালো। মানে ফ্রেন্ডরা তো এভাবেই কথা বলে না, আমার তো ফ্রেন্ড ভাই, আমার কাছে তো হিরো না, আমার তো ফ্রেন্ড। তো আমি তো এভাবেই বলছিলাম, দুষ্টুমি করে এই কথাটা বলছিলাম। তো এই যে এইরকমই কিন্তু ছিল আমার আর বাপ্পির সম্পর্কটা, এইরকম দুষ্টু মিষ্টি একটা সম্পর্ক ছিল, মানে প্রচন্ড দুষ্টামি টাইপের সম্পর্ক। তো আমি যে এই কথাটা বলেছিলাম না, এই কথাটা বলার পরে দেখা গেছে যে ও সেই মেয়ের সাথে দেখা করতে ও ইউএসএ তে গেছে, তার বার্থডে কেক পর্যন্ত ওই মেয়ের সাথেই কেটেছে। এগুলো কিন্তু সব প্রথম আলোতে নিউজ আছে, ওর নিজের মুখে স্বীকার করা নিউজ আছে যে ও বার্থডে কেকটা ওর প্রিয়জনের মানে পছন্দের, এবং শফিক আল মামুন হচ্ছে সেই নিউজটা করেছে। আমি সাংবাদিকের নাম সহ বলে দিলাম। ও লাইফে তখন একজন ছিল, কিন্তু এই ভদ্রমহিলা কেন যে মাঝখান দিয়ে আমাকেই বারবার টার্গেট করে তার
মানে তোমাকে কি বারবার ফোন দিত?
না, বারবার ফোন দেয়নি, বারবার কখনোই ফোন দেয়নি আমাকে। একদিন ফোন দিয়েছে ফ্রিকুয়েন্টলি 3 থেকে 4 বার। আর হচ্ছে আমি তো পুরোপুরি অস্বীকার করেছি, এবং আমার মা তখন হসপিটালে, আমি সারা রাত আম্মু সেবা করে আমি বলেছি যে আপু আমি বলার আগে সেই বলছে আপনার মা হসপিটাল, আমি খুব সারপ্রাইজ ছিলাম, আমার মা হসপিটাল, আমি তো ফেসবুকে স্ট্যাটাস দেইনি কিছু না, জানলো কোত্থেকে, আচ্ছা জানতেই পারে।
দেইনি কখনো।
তো আমি বলছিলাম যে আপনি জানেন কোত্থেকে, বলে আমি বললাম যে আপু আমি অনেক বেশি টায়ার্ড। তো সেটা আমি বলছি, দেখেন আপু আপনারা হাজব্যান্ড ওয়াইফ হতেই পারেন, নায়ক নায়িকাদের মধ্যে এসব হয়, it's very normal. আমি খুব প্র্যাকটিক্যাল একটা মেয়ে রাহাত ভাই, খুবই প্র্যাকটিক্যাল একটা মেয়ে।
মানে তাদের বিয়েটা কিভাবে হয়েছিল সেটা বলছে?
তো যাক,
যেহেতু তারা রিলিজিয়ন আলাদা ছিল।
রিজন আলাদা ছিল। আচ্ছা যাই হোক, তারপরে সে আমাকে বলছে যে কি জানি, আচ্ছা তো এরকম বলার পরে আমাকে বলছে যে আমি একটু সময় নেবো। তা হচ্ছে আপনার যেহেতু আমি এক কাজ করি, আমি এই সিনেমা থেকে অফ হয়ে যায়, তাহলে মনে হয় আপনার সন্দেহটা একটু কমবে। বলে সন্দেহের কিছু নাই, সে আমার সাথে কথা বলে না, সে আপনাকে নিয়েই ব্যস্ত থাকে, আমি শুনেছি সে তার আশেপাশে বন্ধু বান্ধবের কাছে আপনার নামে অনেক প্রশংসা করে। ভাই এটা নান অফ my business. আমার অনেক মানুষ আছে আমার প্রশংসা করে, আমার পার্সোনালিটির প্রশংসা করে, কেউ আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের প্রশংসা, এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডের প্রশংসা করে, এক একজন একটু প্রশংসা করতে পারে, এটা তো আমার দেখার বিষয় না। তখন সে আপু দেখেন আমি প্রচণ্ড পরিমাণে ঝামেলার মধ্যে আছি আমার মাকে নিয়ে, আমার বাবা নাই, আমার মাই আমার এই মুহূর্তে দুনিয়া, তো তাকে নিয়ে খুব প্রবলেমে আছি।
হুম হুম
আমি আসলে এসবের মধ্যে ইয়া চাচ্ছি না, আমি এক কাজ করে আমি টাকাটা ফেরত দিই, আমি আপনাকে হচ্ছে মানে আপনি ছবিটা করেন। এবং আমি ডিরেক্টরকে ফোন দিয়েছিলাম সেই টাকা ফেরত দেওয়ার জন্য, অলরেডি বলে দিয়েছি ভাই আমি কাজটা করবো। কেন ভাইয়া এরকম এরকম সমস্যা, আমি তো আর বিয়ের কথাটা বলিনি তখন, আর যেহেতু আমরা এখানে নাম নিচ্ছি না এখন বলতে পারি, মানে আমি তখন বললাম যে ভাই এরকম এরকম সমস্যা, আমার মনে হয় এটা করা উচিত।
হুম হুম।
বাট যখন দেখলাম যে আসলে আমার সামনে পুরোটাই মানে সবাই মিলে বললো যে আসলে এরকম কিছু না, হয়তো বা সম্পর্ক ছিল ভেঙে গেছে বা এই সেই এগুলো বললো, আমি বললাম আচ্ছা ঠিক আছে, because আমারও তো ভাই সম্পর্ক ভাঙছে, আমি জানি সম্পর্ক ভাঙার পর একটা মানুষ মেন্টালি অনেক বেশি ট্রমাটাইজড হয়ে যায়। সো আমার যখন আমি যে ছেলেটাকে বিয়ে করতে চেয়েছিলাম তার সাথে আমার রিলেশনশিপ ভেঙে গেল, আমিও তো মেন্টালি অনেক উইক হয়ে গেছি। তখন আমি এই মেয়েটার ক্ষেত্রে আমি সেটাই ভেবেছি যে আচ্ছা ঠিক আছে, ও হয়তো ওর জন্য পারবে। বাট আমি আজকে আমি অন ক্যামেরায় বলছি যে আপনার জন্য আমি বাপ্পি চৌধুরীকে অনেকবার বলেছি যে এই মেয়েটা এত ভালোবাসে, তোর এই মেয়েকে বিয়ে করা উচিত।
আচ্ছা আচ্ছা।
আমি নিজেই কথা বলেছি, আমি অনেকবার বলেছি যে তোকে এত ভালোবাসে মেয়েটা, কারণ একটা মানুষ এতটা স্যাঁচড়া হতে পারে না ভালোবাসায়, এতটা পার্সোনালিটি লেস হতে পারে না, যা করতো ফেসবুকে স্ট্যাটাস এটা সেটা দিয়ে, তো এত বেশি লেম পর্যায়ে।
না, ফেসবুকের স্ট্যাটাস তো তুমিও অনেক সময় কমেন্টসে লিখতা,
আমি কখনোই আমার পুরো ফেসবুক আপনি ঘাঁটবেন, কখনো কাকে উদ্দেশ্য করে পিন করে আমার কোনো ফেসবুকে কোনো স্ট্যাটাস নাই,
কমেন্টস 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 করতা কোনো সাংবাদিকদের পেজে গিয়ে বা হলে গিয়ে এরকম?
কখনোই নাই। আমার তো মানে সাংবাদিক তো দূরে থাকে, আমার কমেন্টসের সংখ্যা বোধহয় অনেক কম, মনে হয় হাতে গোনা যাবে এরকম।
আচ্ছা।
তো মানে একটা জিনিস হয়েছে কি, আমি বলি, যেখানে ছিলাম আমরা, যে আমি বাপ্পিকে অনেকবার বলেছি, সিরিয়াসলি বলেছি, আসলে এইভাবে কেউ কাউকে ভালোবাসতে পারে না।
হুম হুম। বাপ্পি কি বলতো? বাপ্পি কি বলতো তখন?
আসলেই ও মেয়েটা তাকে অনেক ভালোবাসছে, অনেক।
না, তুমি যখন বাপ্পিকে, হ্যাঁ, বাপ্পিকে যখন তুমি আসলে এই বিষয়টা বুঝিয়ে বলতো, তখন বাপ্পি চৌধুরীর অ্যান্সার কি ছিল বা তখন সে কি বলতো?
বাপ্পি এটা ফাইন্ড আউট করেছিল সেই মেয়েটা আগে থেকে বিবাহিত, এবং এটা জানার পরেই হচ্ছে বাপ্পি সেখান থেকে ব্যাক করেছে। বাপ্পি, আমার যতদূর মনে হয় বাপ্পি সিরিয়াস ছিল তাকে নিয়ে, If I am not wrong, কারণ আমি তো ফ্রেন্ড, আমার কাছে লুকানোর কথা না।
আচ্ছা।
আমার বাপ্পির চোখে মুখে মনে হয়েছে বাপ্পি তাকে নিয়ে সিরিয়াসই ছিল, বাট সে যখন হচ্ছে ইয়া নিয়ে মানে ওটা নিয়ে দেখলো, দেখার পরে তার পাসপোর্ট নাকি কোথায় নাকি দেখেছে, আমাকে ডিরেক্ট বলেছে এই কথা যে সে বিবাহিত জানার পরেই বাপ্পি ওখান থেকে ব্যাক আউট করেছে। বাট বাপ্পি যে তাকে ছেড়ে খুব একটা ভালো ছিল এমন না, বাপ্পিও কষ্টে ছিল তখন।